আর এক পা আগালে তোকে বাঘ থেকে বাঁদর বানিয়ে দিব। থাম বলছি, থাম থাম। কিরে, কানে কথা যাচ্ছে না? না, এই বাঘে তো আমার কথা শুনবে না, একে তো একটু শিক্ষা দিতেই হবে। কিরে, এবার কেমন লাগছে? নাচ ওইভাবে নাচ। আজকে তোকে দেখে জঙ্গলের সমস্ত পশু পাখি হাসাহাসি করবে, তারপরে তুই দুঃখে এই জঙ্গল ছেড়ে আফ্রিকার জঙ্গলে পালিয়ে যাবি। ও সেট, কিসের জন্য বারবার আমার সাধনা ফেল হয়ে যাচ্ছে সেটা তো আমি বুঝতেই পারছি না। একবার না দুবার না চার চারবার ফেল হলাম। আমার মনে হয় তোরা ঠিকঠাক মন্ত্র জপ করছিস না, ওই জন্য আমার সাধনা বিফল হয়ে যাচ্ছে।
কি বলছেন উস্তাদ, আমরা দুজনেই তো ঠিকঠাক মন্ত্র জপ করেছি।
হ্যাঁ উস্তাদ, সাকিব ঠিক কথাই বলেছে। আপনার দেওয়া মন্ত্রগুলোকে আমরা দুজনে ভালো করে প্র্যাকটিস করে এসেছি, কিন্তু বারবার এভাবে যজ্ঞ বিফল হয়ে যাচ্ছে, আমরাও বুঝতে পারছি না।
বুঝতে হবে আমাদেরকে, বুঝতে হবে কিসের জন্য এমনটা হচ্ছে। আমরা যদি যজ্ঞে হেরে যাই তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
উস্তাদ, কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞাসা করতাম।
হ্যাঁ, কি বলবি বল।
বলতে গেলে একটু জানার ছিল, আপনি যে যজ্ঞটা করছেন এটা কিসের যজ্ঞ বলবেন? বললেই তো আমার এই যজ্ঞের প্রতি আরো বেশি বেশি করে ধ্যানটা বসবে।
এখন কিছু বলা যাবে না, তবে একটা কথা ভালো করে শুনে রাখ, আমার এই যজ্ঞ শুধু যজ্ঞ না, এটা হলো আমাদের ভবিষ্যৎ।
কি বলছেন উস্তাদ, আমরা তো কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারছিস না? কিন্তু আমি তোদেরকে খোলাখুলি ভাবে বোঝাতেও পারবো না। আমি যদি তোদেরকে খোলাখুলি ভাবে বুঝিয়ে দিই তাহলে কোনোদিন এই যজ্ঞ সম্পূর্ণ হবে না, কারণ বিষয়টা খুবই গোপনীয়।
তাহলে এখন কি করবেন?
আর একবার চেষ্টা করে দেখি, যদি একবার যজ্ঞ সম্পূর্ণ হয়ে যায় তাহলে কাজ হয়ে যাবে।
উস্তাদ, সম্পূর্ণ হলে কি আমরা সেই জিনিসটা হাতে পেয়ে যাব?
না, হাতে পাবো না, তবে সেই জিনিসটা এই কুণ্ডলির ভিতরে দেখতে পাবো।
তাহলে জিনিসটা কি?
বেশি বুদ্ধি খাটাসনি, ক্যালারি ক্ষয় হয়ে যাবে। ভালো করে যজ্ঞ শুরু কর।
ও শিট, এবারও ফেল। কার মুখ দেখে যে যোগ্য শুরু করেছি সেটাই বুঝতে পারছি না।
আর আমি মিনসি, তোকে আমি গোটা গ্রাম খুঁজে বেড়াচ্ছি, আর তুই এখানে বসে পাগলের সঙ্গে পাগলামি করছিস। চল বাড়ি চল, তারপরে তোকে দেখছি।
<laughs> No, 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 no.
আরে ছাড়ো ছাড়ো ছাড়ো, লাগছে তো।
এ আবার লাগা হলো নাকি? বাড়ি চল, লাগা কাকাগুলো দেখতে পাবি। উস্তাদ, সাহেবের বউ তো সাহেবকে মারতে মারতে লিয়ে গেল, আবার আপনাকে পাগলও বললো। এটা কিন্তু আমার খুব খারাপ লাগলো।
আরে পাগল বললো তো কি হলো, মেয়ে ছেলে মানুষ, ওরা কি কিছু বোঝে নাকি? ওরা তো অবুঝ। কিসের জন্য আমি পাগল? ওরা যদি বুঝতো তাহলে ওরাও পাগল হয়ে যেত। আচ্ছা, তোর কোনো সমস্যা নেই তো?
না উস্তাদ, আমার কোনো সমস্যা নাই। আমার বউ সাহেবের বোর মতন নাকি বেশি কথা বললে না কানের গোড়ায় এক চড় মেরে কান লাল করে দিব।
আমার কানের গুঁড়া লাল করতে হবে না, বাড়ি চল, তোর কানের গুঁড়া লাল করব।
তুমি এখানে এসেছো কেন? যাও বাড়ি যাও।
বাড়ি যাব, তবে একা না, তোকেও সঙ্গে করে নিয়ে যাব। চল আমার সঙ্গে সঙ্গে চল, বাড়ি গিয়ে তোকে ধুনবো।
শিষ্যগুলো আমার এক এক করে হাতছাড়া হয়ে গেল। এবার আমি একা একা কি করব? একা একা তো যজ্ঞও করা যাবে না, কি যে করি। হ্যাঁ, যুক্তি পেয়েছি। যজ্ঞ করি সময় নষ্ট না করি জিনিসটার খোঁজে আমি একাই বেরিয়ে পড়ি। না, এখন যাওয়া যাবে না, অনেক রাত হয়ে গেছে। এখন আমার আস্তানাতে থেকে যাই, কাল সকাল সকাল বেরিয়ে পড়বো।
তোদের মতো স্বামী যার যার ঘরে আছে না, তারা সবাই এইভাবেই মারে। আর তুই কি আমাকে থাপা পেয়েছিস? তোকে আমি ছেড়ে দিয়ে মারবো আর তুই পালাবি?
না না, না, তুমি আমাকে মেরো না।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দিচ্ছি। এরপরে তুই যদি ওই পাগলা বাবার কাছে যাস না তাহলে তোকে মেরেই ফেলবো। কথাটা যেন ভালো করে মনে রাখিস।
আচ্ছা ঠিক আছে, মনে থাকবে। অনেক রাত হয়ে গেছে, খুব খিদেও লেগেছে, চলো দুটো খেতে দাও।
আচ্ছা ঠিক আছে, চলো।
আচ্ছা, তোমার কি কোনো বুদ্ধি শুদ্ধি নেই?
বাড়ির কাজ কাম ফেলে রেখে ওই গাছতলায় গিয়ে বসে থাকছো, এরম করলে সংসারটা চলবে কি করে বলো?
সে তো বুঝলাম, তুমি যেটা বলছো সেটাও ঠিক, তবে আমি ওই বাবার কাছে এমনি এমনি বসে থাকি? বসে থাকার পিছনে একটা কারণ আছে।
কারণ? কি কারণ?
তোমাকে কি বৌদি পটানোর মন্ত্র শেখায় নাকি?
আরে তুমি শুধু শুধু ওই বাবাকে নিয়ে নজর হচ্ছ, ওই বাবা কিন্তু অনেক কিছু জানে।
ও তাই? কি কি জানো একটু শুনি।
ওই বাবার কাছে একটা গুপ্তধনের খোঁজ আছে।
হ্যাঁ, গুপ্তধন?
হ্যাঁ গুপ্তধন। ওই গুপ্তধনটা খোঁজার জন্যই তো আমাদেরকে নিয়ে যজ্ঞ করছিল।
যজ্ঞটা সম্পূর্ণ হলে গুপ্তধনটা পেয়ে যেতাম।
ও, ওই গুপ্তধনটা পালে তোমাকে দিবে?
দেবে না মানে, ওই গুপ্তধনটা পেয়ে গেলে 50-50 ভাগ দেওয়ার কথা ছিল।
তোমরা তো তিনজন ছিলে, তাহলে 50-50 ভাগ কি করে হতো?
না, তিন তো সমান সমান ভাগ হতো।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি দুদিন সময় দেবো, তুমি কি দুদিনের ভেতরে ওই গুপ্তধনটাকে খুঁজে আনতে পারবে? যদি পারো তাহলে বলো।
হ্যাঁ পারবো, দুদিন সময় লাগবে না, যদি আমরা তিনজনে মিলে একসাথে খুঁজতে বেরোই।
আচ্ছা ঠিক আছে, কালকে তুমি যাবা, তবে একটা কথা ভালো করে শুনে রাখো, গুপ্তধন কিন্তু আমার চাই।
আচ্ছা ঠিক আছে, গুপ্তধন তুমি পেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, অনেক রাত হয়ে গেছে, এখন শুয়ে পড়ো।
যোগ্যটা যদি সম্পূর্ণ করতে পারতাম তাহলে আমাকে আর এত কষ্ট করতে হতো না, খুব সহজেই আমি আমার স্বপ্নটা পূরণ করতে পারতাম। কিন্তু এখন কি আর করা যাবে, কষ্ট হলেও আমাকে কেষ্ট সন্ধান করতেই হবে। কি ব্যাপার, হঠাৎ করে এটা আবার কিসের আওয়াজ আসছে? আওয়াজটা তো কোনো ছোটখাটো জীবজন্তুর আওয়াজ বলে মনে হচ্ছে না।
ও তেরিকা, এ তো বাঘ মামা, এখানে বসে আবার কি করছে? ও শিট, এ তো আমাকে দেখে আমার দিকে আসছে। এই দাঁড়া দাঁড়া, থাম থাম থাম, এই দাঁড়া দাঁড়া, থাম বলছি, থাম। আর এক পা আগালে তোকে বাঘ থেকে বাদর বানিয়ে দিব। থাম বলছি, থাম থাম। কি রে, কানে কথা যাচ্ছে না? না, এই বাঘে তো আমার কথা শুনবে না, একে তো একটু শিক্ষা দিতেই হবে। কিরে, এবার কেমন লাগছে? নাচ ওইভাবে নাচ। আজকে তোকে দেখে জঙ্গলের সমস্ত পশু পাখি হাসাহাসি করবে, তারপরে তুই দুঃখে এই জঙ্গল ছেড়ে আফ্রিকার জঙ্গলে পালিয়ে যাবি। <laughs>
No, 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 no. <laughs>